আপনারা কিন্তু নোয়া গাড়ি অনেক দেখছেন, বাট আমি আজকে যেই নোয়াটা আপনাদেরকে দেখাবো এমন গাড়ি কিন্তু হাজারে একটা। ব্রেক। এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, তেলের নোয়া, মডেলসটা বডি কিট, ফুল গাড়িটাই কিন্তু বডি কিটের সহ, এবং এটাতে আছে সানরুফ এবং মুন্ডুপ। যারা সানরুফ মুন্ডুপ সহ একটা তেলের নোয়া খুঁজতেছেন তাদের জন্য পাল কালারের একটা চমৎকার নোয়া নিয়ে হাজির হয়ে গেল আমাদের রিয়াজ ভাই। রিয়াজ ভাই, শুভ সকাল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোত্থেকে পাইলেন আপনি এত সুন্দর একটা নোয়া?
রিয়াজ কার সেন্টার মানিয়ে তো চমক, বুঝতে হবে।
চমক। আচ্ছা, এই ঈদে যারা একটা চমৎকার গাড়ি নিয়ে বাড়ি যেতে চান, দেখেন না এই গাড়িটা যেখানে গিয়ে থামবে, যেখানে গিয়ে ব্রেক করবে, মানুষ কিন্তু একবার হইলেও তাকাবে, কারণ নোয়া কিন্তু এরকম মডেলিস্টটা বডি কিট সহ খুব রেয়ার।
টাকাবে
আর এই গাড়িতে আছে সানরুফ প্লাস মুনরুফ। ভিতরটা দেখাইলে তো অবাক হবেন, দরজা কিন্তু দুইটাই পাওয়ার। এখন দেখেন পিছনে যারা বসবে, এই যে মাথার উপরে কিন্তু আপনার সানরুফ, আবার সামনে যারা বসবে তাদের মাথার উপরেও কিন্তু আছে মুনরুফ। সানরুফ প্লাস মুনরুফ সহ একটা চমৎকার নোয়া, যেটাতে আছে ক্যাপ্টেন সিট। কি নাই বলেন তো এই গাড়িতে? প্রাইভেসি কার্টেন আছে, ওই দেখেন ওই পাশ দিয়ে কিচ্ছু দেখা যায় না, পুরাই অন্ধকার, গ্লাসে স্টিকার লাগাইতে হয় না, এই যে কার্টেন আছে, পর্দা। যদি কেউ তেলের নোয়া সানরুফ মুনরুফ সহ খুঁজে থাকেন তাহলে আমাদের আজকের দিনের প্রথম লাইভের এই গাড়িটা খালি একবার আইসা দেখেন, কথা দিচ্ছি একটা মনের মতো নোয়া পাবেন, তেলে চালিত।
তেলে চালিত, গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের এলপিজি করা
ভাই এটা তো কখনো গ্যাস হয় নাই না? অরিজিনাল তেলের এটার, ও আচ্ছা এলপিজি করা আছে, এলপিজি করা আছে, ফাইন।
করা আছে,
তাহলে এলপিজি করা আছে। গাড়িটা একটু দেখেন কত সুন্দর, বডি কিটের কারণে কিন্তু গাড়িটা দেখতে দারুণ লাগতেছে। ভিডিওটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। আপনারা যারা দেশের বাড়ি চলে গেছেন ঈদ করতে, গ্রামের বাড়ি চলে গেছেন, গ্রামে বসে আমার ভিডিওটা দেখতেছেন, একটু কমেন্টস করেন যে হাসান ভাই চলে আইছি মাটির টানে, নারীর টানে, মায়ের টানে, গ্রামের টানে। একটু কমেন্টসে জানান কে কে গেছেন আর কে কে এখনো যান নাই, তারাও কমেন্টস করে দেন। আপনাদের ভালোবাসার পেজ hasan vlogs, আপনাদেরকে নিয়েই কিন্তু আমাদের পথ চলা, এবং আমরা চাই আমাদের এই পেজের প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ফলোয়ার্সের একদিন গাড়ি হবে, স্বপ্নের গাড়ি।
গাড়ি হবে ইনশাল্লাহ।
ওকে, সো আমরা এখন দেখাচ্ছি সানরুফ মুনরুফ সহ আনকমন একটা নোয়া। মাশাআল্লাহ লিখছেন একজন, thank you. আমি কমেন্টস দেখতে চাই কে কে গ্রামের বাড়ি চলে গেছেন অলরেডি। ভাই গাড়িটা কেমন একটু বলেন তো আমারে কমেন্টস করে, গাড়ির রিমসটা কেমন বলেন তো, চাকাটা কেমন, গাড়িটা দেখতে কেমন বলেন। এই পাশেও কিন্তু দরজা পাওয়ার, একটু আগে ওই পাশ থেকে দেখাইছি, এবার আবার এই পাশ থেকে দেখেন। একটু আগে ওই পাশটা অন্ধকার ছিল, এখন আবার এই পাশের থেকে ওই পাশ কিছু দেখা যায় না, দেখছেন? ওই যে পিছনেও কিন্তু আপনার টিন্টেড গ্লাস। গাড়িতে আছে সানরুফ প্লাস মুনরুফ। লাইক কমেন্ট শেয়ারের বন্যা ভাসায় দেন আজকে। এই গাড়িটা জানি না আমি কে কিনবে, তবে আমি চাই আমার কোনো শৌখিন ভিউয়ার্স, আমার কোনো শৌখিন স্যার অথবা কোনো শৌখিন কাস্টমার এই গাড়িটা কিনে নিয়ে যাক। আপনি স্টিয়ারিংটা দেখছেন, বাইরে ভাই আপনার স্টিয়ারিং এর মধ্যে নোয়া গাড়িতে আমি এইরকম মার্বেল উডেনের স্টিয়ারিং কিন্তু খুব কম দেখছি। দেখেন কত চমৎকার। এই যে এখান থেকে দেখেন, এটা কিন্তু আপনার মার্বেল উডেন। এই যে দেখেন মার্বেল উডেন। বাইরে ভাই দুইজন আইতাছে, এই লাগাই দিস না আবার আমারে ভাই, ঠিক আছে ঘুরাই দিছে। ওকে, সো গাড়িটা হচ্ছে পুশ স্টার্ট, আইডল স্টপ আছে, দুই দরজা পাওয়ার, এখান থেকে চাপ দিলেই কিন্তু দরজা খুলবে।
এটা সৈনিক
সবাই একটু ভিডিওটা শেয়ার দেন, একদম শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করে দিব, কারণ আপনাদের সময় এখন অনেক মূল্যবান। যারা গ্রামের বাড়ি ঈদ করতে গেছেন, আমি জানি আপনাদের প্রতিটা মিনিট এক একটা সেকেন্ডের মতো, মানে সবাই চাচ্ছে এই ঈদটা যেন সুন্দর করে পরিবারের সাথে একসাথে কাটাইতে পারে। সো এখনো যাদের গ্রামের বাড়ি যাওয়া হয় নাই, যারা চাচ্ছেন এবার গাড়ি কিনে বাড়ি যাব, এই যে ক্যাপ্টেন সিট সহ সানরুফ এবং মুনরুফ সহ এই চমৎকার গাড়িটা। রিয়াজ ভাই ইঞ্জিন রুমটা একটু খোলেন, দেখাই দিই। সামনে প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। আমরা এরপরে আরেকটা গাড়ি নিয়ে আসবো। আমাদের আজকের দিনের প্রথম লাইভ হচ্ছে সানরুফ মুনরুফ সহ তেলের বডি কিটের নোয়া, মডেলিস্টা বডি কিট। গাড়ির মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হিটারটা কি দেখা যায়? ওকে, এরপর আসেন বনাট, এগুলা কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এগুলোর ইতিহাসে নাই, এবং অরিজিনাল স্টিকার অরিজিনাল কালারে দেখেন রং হয় নাই, রং হয় নাই। নাভানা থেকে এলপিজি করছে, বাহ ফাইন। নাভানা থেকে এলপিজি করতে গেলেও লাখ টাকা লাগে, হ্যাঁ একদম নাভানার খোদাই করা, এই যে দেখছেন।
সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, সার্টিফিকেট
সো এইটা খুবই কোয়ালিটিফুল একটা এলপিজি করা হয়েছে, এবং নাভানার যে এলপিজির যে প্রোডাক্ট গুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকে, ডিস্টার্ব দেয় না।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকে।
সো আপনি তেলের গাড়ির মতোই ফিল পাবেন। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, আবার এই হচ্ছে মার্সেল, মার্সেলেও কোনো অ্যাক্সিডেন্টের চিহ্ন নাই। গাড়িটা ফ্রেশ, গাড়িটা ভালো, ওয়াশ ছাড়াই এই অবস্থা।
আমরা না ওয়াশ করে নেই, কিন্তু ওয়াশ ছাড়াই এই অবস্থা
আচ্ছা ফোম দেখাই দিই, এই দেখেন আছে, দেখছেন। আজকে কিন্তু আমার সারাদিন ব্যাপী লাইভ আছে, জানি না কালকে লাইভ হবে কিনা। তো যারা এখনো গাড়ি কিনেন নাই মনোযোগ দিয়ে পুরো লাইভ গুলো দেখেন। ভাইয়া এটা দেখানোর কিছু নাই ভাইয়া, নাভানা থেকে এলপিজি করা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি, এবং মডেলিস্টা বডি কিট, সানরুফ, মুনরুফ সব আছে।
ভাই। আরেকটা জিনিস জানেন, এই যে দেখেন, এটা কিন্তু ওখানে সেন্সার দেওয়া আছে না, ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, ড্যাশ ক্যামেরা আছে, তারপর আবার এখানে আবার সেন্সার দেওয়া আছে, দেখছেন?
আর কি ভাইয়া? হ্যাঁ ইমার্জেন্সি ব্রেকিং আছে, আবার একটা ড্যাশ ক্যামেরা আছে। ও হিটার এই যে এখানেও আছে, এই যে কালো কালো যে দাগগুলা, এগুলা কিন্তু আপনার এই যে এখানে দেখা যায়, এই যে এখানে কিন্তু কালো কালো দাগ আছে, এটা হচ্ছে আপনার হিটার।
এই যে দেওয়া আছে, দেখছেন কালো কালো দাগগুলো। হ্যাঁ
এই যে এখানেও আছে দেখেন, আলোর জন্য দেখা যায় না, রিফ্লেক্ট করে।
হ্যাঁ হ্যাঁ
ওকে রিয়াজ ভাই, সো এই গাড়িটার প্রাইস বলবো, তার আগে একটু বলেন যে গাড়িটা নিলে কি আপাতত কোনো কাজ কাম আছে?
গাড়ি নিয়ে আপাতত কোনো কাজ কাম করতে হবে না, নিবে আর চালাবে।
যাক ভাই আমি নিতে চাই, বলেন হাসান ভাই।
যে নিবে মনে করবেন যে
আমি অসাধারণ, আপনি অসাধারণ একজন ভালো মানুষ, দোয়া রইলো। Thank you Nazmul Islam Liton ভাই। ভাই এটা আমি নিব, একজন লেখছেন, আরেকজন লেখছে কেমন আছেন হাসান ভাই? আলহামদুলিল্লাহ ভালো। চলেন দাম বলি, বেশি কথা ঘুরায় পেঁচায় লাভ নাই, শর্টকাটে লাইভ শেষ করে দেই। মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, papers up to date, body কিটের option একটু সরেন রিয়াজ ভাই, দেখেন এই কান থেকে গাড়িটা দেখেন কত সুন্দর লাগে।
একুশ up to date
গাড়ির মডেল কিন্তু ষোলো, কিন্তু দেখা মনে হয় কি আরো আপডেট মডেল, আরো লেটেস্ট মডেল, দেখছেন?
ষোলো। কিন্তু কিন্তু বডি কিটের একটা সৌজন্য আরেকটা কথা আছে, দেখেন বডি কিটের অংশটা, যে অংশটা নিচে কিন্তু আবার এটা কালো একটা ফাইবার জিনিস, দেখছেন?
জি হুম ও মা, আসলে আসলে দারুণ তো।
এই দেখছেন, মানে বডি কিট প্লাস ভিতরে কালো একটা ফাইবার দিয়ে দিচ্ছে সাপোর্ট।
বডি কিটের নিচে আবার এই যে এখানে একটা কালো একটা হেভি হেভি ফাইবার দিয়ে একটা সুন্দর পাট করা আছে এবং গাড়ির ভিতরে কিন্তু কার্পেটিং করা আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর গাড়ি। আবার এখানে কিন্তু কাপ হোল্ডারও আছে। সানরুফ প্লাস মুন্ডুফ সহ এই ধরনের নোয়া কিন্তু আপনি হাজারে একটা পাবেন, সচরাচর কিন্তু মিলে না।
এসি টাচ, হ্যাঁ,
ভাইয়া বলেন, গাড়িতে আসলে এই মুহূর্তে আমি কোনো কাজ দেখি না। যারা নিবে চারটা টায়ার এবং রিমস সুন্দর নতুন।
চারটা টায়ার নতুন নতুন।
কত টাকা দাম রিয়াজ ভাই গাড়িটার?
এটা দাম দিছি দাদু সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি,
তেলের গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, বডি কিট আছে।
একুশ, বড় কিট আছে, সানরুফ মন্ডুপ আছে,
সানরুফ মুন্ডুফ না থাকলে দুই লাখ টাকা দাম কম হইতো, কারণ সানরুফ হলে গাড়ির দাম একটু বেশি হয়, আমি জানি, কারণ আমি নিজেই সানরুফওয়ালা প্রিয়াস ব্যবহার করছি। আস্কিং প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে সাঁইত্রিশ লাখ টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
পঞ্চাশ হাজার টাকা।
তবে দাম কমবে, আপনারা আসেন শোরুমে গাড়ি দেখেন, দামাদামি সুযোগ আছে। এবং এই গাড়িটা কিন্তু এলপিজি কনভার্সন করা আছে ফ্রম নাভানা।
না বানা
সো thank you সবাইকে যারা ভিডিওটা দেখলেন। আমরা জাস্ট যাইতে যাইতে আর বাকি দু একটা কথা বলবো, কিন্তু গাড়িটা কেমন কমেন্টসে জানায়েন। গাড়ি নেন বা না নেন, গাড়িটা কেমন আমাকে একটু জানাই দিন। রিয়াজ ভাই
জি।
একটু যাবো, বেশি না, চলেন একটু যাবো। গাড়িটা একটু স্টার্ট করেন। এসির অবস্থা মোটামুটি ভালো, আমি একটু আগেই গাড়ি দিয়ে আসলাম। তো এখান থেকে জাস্ট ওই যে বাচ্চাগুলো যেখানে ওইখানে গিয়ে থামবেন, আমরা থাম্বনেলের জন্য একটা ছবি তুলবো।
তবে হাসান ভাই, আমি
এখানে আবার পায়োনিয়ারের একটা মনিটর আছে, বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি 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 চাইছিলাম কি জানেন, আমি চাইছিলাম কি এটার যে এসি যে পারফরম্যান্স, মানে এত সুন্দর, এত ঠান্ডা, এত কুল, বুঝছেন?
বলেন।
আমি চাইছিলাম এখানে এসি যে ঠান্ডার ইয়া মাপার জন্য একটা থার্মোমিটার থাকে, বুঝছেন?
আচ্ছা,
আমি চাইছিলাম এটা লাগায়া চেক মানে দেখানোর জন্য, কিন্তু বিষয়টা হলো টাইমে মিল হয় নাই।
কোনো সমস্যা নাই, একটু পরে আমরা লাইভে আসবো আর একটা চমৎকার গাড়ি নিয়ে, মিস করবেন না সেই লাইভটাও। টোয়েন্টি মিনিটস অপেক্ষা করেন, আমরা আবার আসবো লাইভে। তবে গাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে রিয়াজ ভাই, মাশাআল্লাহ গাড়িটা সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, চালায় দারুণ ভাই, দারুণ।
চালায় কেমন হয়েছে ভাই?
এই যে দেখছেন, আমি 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 কিন্তু আমি কিন্তু এরকম হেলে হেলে দুলে চালাচ্ছি, বুঝছেন, হেলে দুলে চালাচ্ছি।
এবার এই সামনে একটু রাখেন, আমার একটা ছবি তুলতে হবে। রাখেন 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 রাখেন, হেলে দুলে চালাচ্ছেন। ওকে ঠিক আছে, একজনও কমেন্টস করলেন না যে গ্রামের বাড়ি গেছেন কিনা। ভাইয়া আমরা যে প্রাইসটা বলছি এটা নিতান্তই আস্কিং প্রাইস, একটু দামাদামি সুযোগ আছে। তবে গাড়িটা বেশ সুন্দর, আর যারা এই গাড়িটা নিবেন আপনি কিন্তু বোনাস পাবেন সানরুফ এবং মুন্ডুফ। তেলের নোয়ার সাথে যদি কম্পেয়ার করেন যে ষোলোর তেলের নোয়া তো ভাই বত্রিশ লাখই পাওয়া যায় বা তেত্রিশ লাখে পাওয়া যায়, তো সেটাতে কিন্তু আপনি সানরুফ মুন্ডুফ পাবেন না। সেই গাড়িটাতে আপনি এরকম বডি কিটের অপশন পাবেন না, সেটাতে আপনি নাভানা থেকে সিএনজি করা হয়তো এলপিজি করা হয়তো পাবেন না। তো যাই হোক, গাড়ি গাড়ি আলাদা হয়, আপনারা আইসা দেখেন, যদি ভালো লাগে নিবেন, তবে দামাদামি সুযোগ আছে, দাম কিন্তু কমবে। ফোন দেন আর সরাসরি দেখতে চলে আসেন রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের একদম গা ঘেসে।
পাশে পাশে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, অগ্রিম ঈদ মুবারক।